1 কেজি ডুরিয়ানের দাম 2025 টাকা। আর ডুরিয়ান হচ্ছে মালয়েশিয়ার জাতীয় ফল। আর কমলা হচ্ছে 1 কেজি 8 রিঙ্গিত করে, তরমুজ হচ্ছে 3 রিঙ্গিত করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। মালয়েশিয়াতে কিভাবে ফল বিক্রি করে, ফলের দোকানে আসলাম আমি ফল কেনার জন্য। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব মালয়েশিয়ার ফলের দোকানে কি ধরনের ফল পাওয়া যায়, কি ফল কিনলাম আগে সেটা দেখাই। আমরা বড়ই কিনলাম, 1 কেজি বড়ই কিনলাম। বড়ইগুলো যদি দেখাই আপনাদেরকে, খুব সুন্দর বড়ইগুলা,
মাশাআল্লাহ, বড়গুলো কিন্তু খুবই বড়।
মাশাআল্লাহ। তো বড়ই হচ্ছে 1 কেজি বড়ই 8 রিঙ্গিত নিছে। তো যদি দেখাই আপনাদেরকে, উফ। আর হচ্ছে আমরা জাম্বুরা নিছি। জাম্বুরা যদি দেখাই তাহলে জাম্বুরা খাওয়ার শখ আমার অনেক দিন ধরে। তো এই জাম্বুরাটা হচ্ছে 10 রিঙ্গিত নিছে। আপনার মালয়েশিয়ার 1 রিঙ্গিত বাংলাদেশের হচ্ছে 28 রিঙ্গিত। আপনারা হিসাব করে বের করতে পারেন কত টাকা আসে। তো এটা হচ্ছে 10 রিঙ্গিত নিছে। আর হচ্ছে আমরা নতুন একটা ফল নিলাম, এই যে এই ফলটা, এটা দেখতে অনেকটা কমলার মতো, কিন্তু কমলা না। তো এটা
লিমা বেবি,
লিমাও বেবি এটার নাম হচ্ছে, যাই হোক লিমাও বেবি। এটা হচ্ছে 5 রিঙ্গিত নিচ্ছে, এক পিস 5 রিঙ্গিত। তো মোটামুটি আমরা এখানে 23 রিঙ্গিত দিয়ে ফল কিনলাম। আর মজার বিষয় হচ্ছে ওনারা আমাদেরকে কিছু ফল হচ্ছে ফ্রি দিছে, মানে ছোট যে কমলাগুলা, চাইনিজ কমলা, ওগুলো হচ্ছে ফ্রিতে দিছে। মানে আমরা ভিডিও করবো হয়তো এই কারণে দিছে, আমি জানি না, এগুলো ফ্রিতে দিছে খাওয়ার জন্য। তো আপনাদেরকে আমি দেখাবো যে মালয়েশিয়ার দোকানগুলাতে, ফলের দোকানগুলাতে কিভাবে তারা দোকানদারি করে এবং এখানে কি ধরনের ফল থাকে আর ফলগুলোর দাম কেমন। তো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি যদি আপনাদেরকে ডুরিয়ান দেখাই তাহলে ডুরিয়ান সম্পর্কে অনেকের ধারণা আছে, কারণ আমার পেজ এবং ইউটিউবে আমি ডুরিয়ানের ভিডিও দিয়েছি অনেক। তো মুসাক কিং নামের একটা ডুরিয়ানের নাম হয়তো আপনারা শুনছেন। আমি মুসাক কিং এর প্রথমবার দেখলাম, এটা হচ্ছে মুসাক কিং। মুসাক কিং আমি প্রথমবারের মতো দেখলাম, এর আগে নাম শুনছি দেখিনি। 1 কেজি মুসাক কিং হচ্ছে 75 রিঙ্গিত। বাংলাদেশে হচ্ছে মালয়েশিয়ার 1 রিঙ্গিত বাংলাদেশে হচ্ছে 28 টাকা। তো 1 কেজি মুসাক কিং এর দাম হচ্ছে 75 রিঙ্গিত, মানে বাংলাদেশে হিসাব করলে এটা 2025 টাকা। 1 কেজি ডুরিয়ানের দাম 2025 টাকা। আর ডুরিয়ান হচ্ছে মালয়েশিয়ার জাতীয় ফল। আর এগুলো হচ্ছে সবসময় ঝুলে থাকে, এগুলো কিন্তু অরিজিনাল না, এগুলো হচ্ছে সব প্লাস্টিকের। তো যেভাবে হচ্ছে এখানে দোকানগুলো সাজায় সেটা যদি দেখে, এদিকে হচ্ছে তরমুজ আছে। তরমুজ হচ্ছে কেজি হিসাবে, অনেকে হয়তো এটা জানেন আর অনেকে জানেন না। 1 কেজি তরমুজ হচ্ছে 3 রিঙ্গিত করে। তো এখানে হিউজ পরিমাণ তরমুজ রাখা আছে। আর এদিকে যদি দেখে, এটা সম্ভবত নেশপতি হবে অথবা নেশপতি টাইপের কিছু হবে, হানিডিউ।
হ্যাঁ, হানি ডিউ, এটাকে বলে হানি ডিউ।
আচ্ছা, এটার নাম হানিডিউ। আর এটা হচ্ছে কলা। কলা কিন্তু মজার একটা বিষয় হচ্ছে, কলা কিন্তু এখানে হচ্ছে কিলো হিসেবে বিক্রি করে। আর এগুলো হচ্ছে মালয়েশিয়ার একটা ফল, এটা 15 রিঙ্গিত করে। যদি এখানে একটু দাম বেশি মনে হচ্ছে, এটা দেখে আপনারা হয়তো আম ভাবতে পারেন যে ছোট ছোট আম কিনা, আসলে এটা আম না, এটা হচ্ছে এক ধরনের ফল, এই দেশের ফল। এটা হচ্ছে 20 রিঙ্গিত করে কিলো।
কোনটা?
ওরে সাংঘাতিক, 1 কিলো 20 রিঙ্গিত। তো আমরা এটা নিয়েছি, এটা কমলার মতো দেখলে কিন্তু কমলা না, এটার নাম হচ্ছে লিমো বেবি। এক পিস হচ্ছে 5 রিঙ্গিত। আর জাম্বুরা দেখেন কত সুন্দর করে তারা সাজিয়ে রেখেছে, মানে দেখলে যে কেউ এটা আকর্ষণের জন্য আর কি, খুব সুন্দর। আর কমলা দেখেন, কমলার কিলো কত করে? কমলা হচ্ছে 1 কেজি 8 রিঙ্গিত করে, আপনারা বাংলা টাকা হিসাব করে নিয়েন। আর বড় তো আপনাদেরকে দেখাইলাম 1 কেজি 8 রিঙ্গিত। আর আরেকটা মজার বিষয় হচ্ছে, এটা কি মিষ্টি আলু নাকি ভাই? মিষ্টি আলু। আচ্ছা, এটা দেখতে মিষ্টি আলুর মতো, তো আমি জানি না আসলে এটা কি।
উবি ইয়াকন।
1 কেজি 10 রিঙ্গিত। যাই হোক, এটা মিষ্টি আলুর মতো দেখে, তবে মিষ্টি আলু না, আমার মনে হয় মিষ্টি আলু না। আর এদিকে হচ্ছে আপেল রয়েছে, আর আরো কি রয়েছে, আপেল হচ্ছে 10 টাকা করে। না না, এটা একটা 10 পিস, এটা হচ্ছে এক পিস 10 টাকা, 10 রিঙ্গিত। আপেলের কেজিটা লেখা নাই, আমি আর জিজ্ঞেস করে তাদেরকে বিরক্ত করবো না। আর এদিকে এটা হচ্ছে কমলা, আর এই ফলটা খেতে কিন্তু মজা। এটা এক পিস হচ্ছে 1 রিঙ্গিত 50 সেন্ট, মানে 1 টাকা 50 পয়সা আর কি। এটা খেতে খুব মজা। আর যদি আপনাদেরকে আরো কিছু দেখানোর জন্য চেষ্টা করি, এদিকে হচ্ছে আম রয়েছে, আম হচ্ছে 5 রিঙ্গিত, মানে এক বক্স 5 রিঙ্গিত করে, যদিও দেখতে তেমন সুবিধা মনে হচ্ছে না। এদিকে আরো কিছু আছে, আম রয়েছে, তারপর চাইনিজ লেবু, তরমুজ কাটা। তো যদি কেউ অল্প নিতে চায় তাহলে এগুলো নিতে পারবে আর কি, ওই সিস্টেম করা আর কি। এটা হচ্ছে 5 রিঙ্গিত। আর এখানে পেয়ারা রয়েছে, পেয়ারা হচ্ছে আসলে কত টাকা কেজি জানি না,
পেয়ারার সাইজগুলো একটু দেখুন।
সাইজ দেখেন অনেক বড় বড় সাইজ। আমাদের দেশে কিন্তু কমলা হচ্ছে এরকম প্যাকেট করে, আর এখানে পেয়ারা এরকম প্যাকেট করে হচ্ছে পলিথিন পেঁচিয়ে রাখছে। আর এদিকে হচ্ছে কলা ঝুলতেছে, আর এদিকে চাইনিজ কমলা 1 কেজি 12 রিঙ্গিত। আর এটা হচ্ছে ডুরিয়ান ব্লান্ডা, এটা হচ্ছে 15 রিঙ্গিত করে 1 কেজি, এটা আমি নতুন দেখলাম। তো এদিকে আরো অনেক ফল রয়েছে, মানে আরো অনেক দোকান রয়েছে। তো এখানে হচ্ছে আম বিক্রি করে। এই যে কাঁঠাল, আমাদের বাংলাদেশের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। কাঁঠাল হচ্ছে এটা 12 টাকা, পুরোটা হচ্ছে 12 রিঙ্গিত, তবে কম দেখা যাচ্ছে আমার কাছে মনে হয় যে 12 রিঙ্গিত তো অনেক বেশি আর কি। তো এদিকে আম রয়েছে, আরো রয়েছে আম। ওই ফলগুলা ইয়া করেন ভাই, খেয়াল করে না। তো এদিকে যদি আরো কিছু দেখাই, এই যে কচু বিক্রি হয়, ফলের দোকানে কচু বিক্রি হয়, জিনিসটা অবাক না? আমাদের দেশে যে কচু মানে বাজারে বিক্রি হয়, এখানে হচ্ছে ফলের দোকানে কচু বিক্রি হয়, সাথে হচ্ছে সাক্কুর আলু বলে আর কি, মিষ্টি আলু। আর এদিকে হচ্ছে তরমুজ রয়েছে। আর এদিকে মালয়েশিয়ান একটা ফল রয়েছে, এখানে দাম দেওয়া নাই। এই ফলটা আমি খাই নাই সম্ভবত, যদি আমার ভুল না খাওয়া হয় নাই, তো এটার মতো দাম দেওয়া নাই। আর এদিকে হচ্ছে আনারস রয়েছে, আনারস খুব সুন্দর করে এখানে ঝুলাইয়া রাখছে, আর এখানে কিছু কাটা রাখছে উপরে। আর এদিকে যে আমাদের বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, কাঁঠাল ফল। আর এদিকে এটা কি ভাই, শাল কুমড়া না?
হ্যাঁ, চাল কুমড়া।
এই যে শাল কুমড়া দেখেন 1 কেজি 4 রিঙ্গিত করে। তো ফলের দোকানে সবজি, এটা আমার কাছে অবাক লাগছে আর কি। এটা কি কলা জানি না, এটা কি কলা?
আর হচ্ছে এগুলা কি তাও জানি না, হয়তো গুরুত্বপূর্ণ কোনো কিছু।
এটা আমি রান্না করে খাইছিলাম কদিন আগে।
হ্যাঁ, এটা কি আমি জানি না, যাই হোক। তো এ হচ্ছে দোকান, এখানে মূলত 2-3টা দোকান একসাথে। তো মূলত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করলাম যে মালয়েশিয়াতে যেভাবে ফলের দোকানে ফল বিক্রি করা হয়। আর এইখানে মনে করেন একটা মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা ফলের কার্টুনের মধ্যে কিংবা ফলের সাথে হচ্ছে দাম দেওয়া থাকে, কারণ এটা মালয়েশিয়ার একটা নিয়ম। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম যে মালয়েশিয়াতে যেভাবে ফল বিক্রি করে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।